নমস্কার বন্ধুরা, রাধে রাধে। Chaina Dutta রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমাদের রেসিপি মটরশুঁটির কচুরি। আজ আমরা কচুরির জন্য হানুমান্তা আটা ব্যবহার করছি। এক কেজি আটা নিয়ে নিয়েছি। এখানে আমি দু কেজি মটরশুঁটির দানাগুলো নিয়ে নিয়েছি। চলুন মটরশুঁটিগুলো আমরা মিক্সিতে বেটে নিই। আটায় আমরা ময়াম করব। হাফ চামচ মতো চিনি, হাফ চামচের মতো লবণ, আমরা পঞ্চাশ গ্রামের মতো সাদা তেল, সানফ্লাওয়ার তেল দিয়ে ময়ামটা করে নেব। দিয়ে আস্তে আস্তে জল দিয়ে ডোটা বানাবো। ভালো করে তেলটা মেখে নিই, তেল, লবণ, চিনিটা। আমরা অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। খুব টাইট হবে না, খুব নরম হবে না, এইভাবে নামিয়ে নেব। মটরশুঁটিটা আমাদের বাটা হয়ে গেছে। ওর মধ্যে দিচ্ছি আমরা দু চামচের মতো আদা আর লঙ্কা বাটা। এবারে আমরা দিচ্ছি পঞ্চাশ গ্রাম মতো টক দই। এখানে আমি দিচ্ছি একশো গ্রামের মতো মেওয়া। এটা দিয়ে আমি সুন্দর করে একসঙ্গে মেখে নেব। এর মধ্যে একটু দেবো লবণ। লবণটা দেওয়া হয়ে গেছে। কড়াইয়ে আমরা দিচ্ছি সাদা তেল, ফোড়নে দিচ্ছি জিরে আর শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটা আমাদের লাল হয়ে গেছে। এবার আমরা দেবো একটু হিং। এবার আমরা তেলের মধ্যে মটরশুঁটি বাটাটা দিয়ে দিচ্ছি। টেস্টের জন্য একটু দিচ্ছি চিনি। এইভাবে পুরটাকে এখন বানিয়ে নেবো। জল যত মানে রসটা যখন শুকিয়ে যাবে আমাদের, তখন জানবো আমাদের পুর হয়ে গেছে। গ্রেভিটা আমাদের প্রায় মরে গেছে। এ দেখুন কড়াই থেকে ছেড়ে দিচ্ছে প্রায়, আর একটু হলেই আমরা নামিয়ে নেব। পুরটা আমাদের হয়ে গেছে। দেখুন কড়াইটাকে ছেড়ে দিয়েছে কড়াই থেকে। আমরা এবার নামিয়ে নেব।
ঠিক আছে।
আমরা এইভাবে আটার লেচি কেটে নিয়েছি।
ও দাদা।
আমরা এইভাবে একটু বেশি করে, বেশি পুর দিলে খেতে খুব ভালো লাগে। একটু বেশি করে পুর দিয়ে এইভাবে আমরা মুখটা বন্ধ করে দেব।
মা দিন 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 আমি।
আমরা বেলে নিয়েছি। এবার আমরা তেলে ছাড়বো। এবার তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। একদিকটা হয়ে গেছে, আর একদিকটা আমরা উল্টিয়ে দিলাম। আর একটা ছেড়ে দিচ্ছি। দেখুন আমাদের মটরশুঁটি কচুরি আর আলুর দম একেবারে রেডি। আপনারা এইভাবে করে খাবেন। এখন শীতের সময় মটরশুঁটি খুব পাওয়া যাচ্ছে। আর একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।